আসসালামু আলাইকুম কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত হাঁসের প্রধান খাবার শামুক সেই শামুক সংগ্রহ করা বা শামুক উৎপাদন করা খুবই কঠিন একটা কাজ এই শামুকগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং শামুক খাওয়ার উপকারিতা কি হাঁসের আর শামুক দিলে হাঁস কি পরিমাণ ডিম দেয় সরাসরি শুনবো সেই হাঁসারি মালিকের কাছ থেকে চলনের কথা না বাড়িয়ে শুরু করি আজকের সামুখার উপ উপकानेरটাকে হাসের হ্যাঁ এটা আপনি একটা সুন্দর কথাই বলছেন আল্লাহ তাআলা সবকিছুর কিন্তু একটা আপনি একটা যে কোন খাদ্য নির্দিষ্ট করে দেয় যেমন মুরগির খাবার এক রকম বা হাসের খাবার এক রকম যেমন হাঁসে এই জিনুক শামুক শেওলা কচুরি এক্লে খায় কিন্তু তারা বাইসে থাকে যেমন গরু আবার কিন্তু ঘাস খায় শামুক খাইলো হাসে তাইলে আল্লাহ তাআলা ওই আপনার ওই শামুকের জন্যই কিন্তু হাঁস তৈরি করে দিছে মনে হয় আর কি তো এইটার জন্য শামুকটা কিন্তু হাঁসের জন্য খুব পারফেক্ট একটা জিনিস এটার ভিতরে এমন ভিটামিন বা এমন একটা জিনিস আছে যা হাঁসে খাইলে ওর রোগ হয় না প্লাস আর কোনো দুর্বল হয় না হাঁস মানে খুব ভালো একটা খাবার আর কি হাঁসের হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে এক হাজার হাঁসের পার ডে কি পরিমাণ শামুক লাগে হ্যাঁ একটা যদি খাবারটা ঠিক মতো অল টাইম দিয়ে রাখে তাহলে এক হাজার হাঁসের জন্য পাঁচ থেকে ছয় বস্তা আপনার খাবার লাগবো শামুক লাগবো আর কি শামুক দিব শামুক দিয়ে খাওয়ানোর পর আবার চারটা করে ফিট দিল বা বানানো কিছু ফি এত খাদ্য আছে সেটা কিছু দিলো মানে হাঁসের পেটটা ভরা থাকলে ডিমের সাইজটা বড়ো হয় এখন মনে করেন যে ডিমের সাইজ বড় হইলে এটা হ্যাঁ ভালো হয় ডিমের বাচ্চার গুণগত মানটা ভালো হয় তারপরে দেখেন শামুক কিন্তু সস্তা একটা জিনিস

তাহলে মনে করেন যে এক বস্তা পিঠের টাকা দেয় আপনি সারাদিন চলে যায় আর কি হাসের প্রিয় দর্শক রেজাল একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যেটা হচ্ছে যে হাঁসের যে ফিটটা আপনারা দিয়ে থাকেন এক হাজার হাঁসের যদি আপনি চার বস্তা ফিট দেন সেগুলো ম্যাক্সিমাম চার বস্তা ফিজের দাম ম্যাক্সিমাম আট হাজার টাকা প্লাস আর এই জিনিসটাই যদি আপনি যদি ছয় ছয় বস্তা আপনি যদি শামুক খাওয়ান সেক্ষেত্রে আপনার বড় জোর সতেরো আঠেরো বা দুই হাজার টাকা খরচ হবে সব মিলে তাও পার ডে ছয় হাজার টাকা ছয় হাজার টাকা প্লাস বাঁচবে এই কথাটা বললেন আর শামুক এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ প্রদত্ত জিনিস সেটা হচ্ছে যদি ফিডের সেটা অনেক ভালো এবং মানসম্মত শামুক যদি হাঁসের খাওয়ানো হয় সেক্ষেত্রে কোনো রোগ বালাই হয় না পাশাপাশি ফিডে যদি ফিট খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু হাঁসের রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে এবং ডিম যে ডিমের কথাটা বললেন ডিমটা শামুক দিলে হাঁসের পরিপূর্ণ ডিম আসে এবং ফিট দিলে হাঁসের পরিপূর্ণ ডিম আসা সম্ভব না আচ্ছা হাঁস পালন করে তো লাভবান হওয়া যায় হ্যাঁ অবশ্যই হাঁস পালন করে লাভবান হওয়া যায় আপনি এই পেশার সাথে অন্য কোন পেশার সাথে জড়িত আছেন হ্যাঁ আমার এই পেশার পাশাপাশি আমার একটা ভাতের হোটেল আছে আমি হোটেলটা চালাই এটার পাশাপাশি আর কি আমি এই প্রজেক্টটা করছি হাসের তো শামুক খাওয়ালে খুব উপকারিত আমি আমি জানা মতে হ্যাঁ হাসের শামুক তো এটা আসলে আল্লাহ প্রদত্ত একটা জিনিস এটার মধ্যে সব ধরনের ভিটামিন প্রোটিন আয়রন সবই এই শামুকের ভিতর আছে

তেতালি আপনি যদি সেবেড়ের মধ্যে করেন তাহলে আপনার তো খামার করে অবশ্যই লাভবান হবেন ইনো ক্লাস হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না সেক্ষেত্রে আপনি বেটার মনে করেন হাঁসের হ্যাঁ সামুকটা অবশ্যই বেটার অভিজ্ঞতা থেকে হ্যাঁ আমার অভিজ্ঞতা থেকে আমি জামি আমি আমার নিজের হাঁসেরে যা খাওয়াইতাছি আমি যা বুঝতাছি আমি যেভাবে লাভবান হইতাছি আমি যা বুঝি যে না সামুকটা হাঁসের জন্য খুব বেটার একটা জিনিস কম টাকার মধ্যে খুব ভালো মানের একটা খাবার হাঁসে যদি সামুক খাওয়ানো হয় সে ক্ষেত্রে ফিডের চেয়ে খরচের পরিমাণ অনেক কম পড়ে এক হাজার হাঁসকে যদি আপনি শামুক বাবাদের বা ফিট খাওয়ান সেক্ষেত্রে যদি আট হাজার টাকা প্লাস খরচ পড়ে সেক্ষেত্রে আপনাদের এক হাজার হাঁসকে যদি শুধু শামুখ খান সেক্ষেত্রে আপনাকে মাত্র দুই হাজার টাকা খরচ পড়বে সেই কথা বলবেন আর আপনারা যারা খামার করবেন খামার করলে অবশ্যই স্বাবলম্বী হওয়ার জন্য খাবার করেন যদি খামার করে আপনার লসের সম্মুখীন হন হন সেক্ষেত্রে খামার খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এ কথাটা কিন্তু বললেন কারণ শামুক সংগ্রহ করে আপনারা হাঁসকে খাওয়ান তাহলে আপনি পরিপূর্ণ ডিম পাবেন এবং পাশাপাশি লাভবান হতে পারবেন এ কথা আমাদের বোঝালেন হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আপনি হ্যাঁ আমি হাঁসের আপনার এই যে আমার এখানে শামুক দেই সাশ্রয়ের জন্য কিছু ফিট আমি নিজে তৈরি করে খাওয়াই যেমন আপনার ভুট্টা ভাঙ আছে গমের খুদ আছে পলিশ কুড়া আছে এই টাইপের বারো তেরো পদের জিনিস দিয়ে একটা খাদ্য তৈরি করে ওইটাও আমি কিছু দিই আবার শামুক দেব শামুকটাই বেশি খাওয়াই ওইটা আপনার যেহেতু সস্তা জিনিস ভালো উপকার হয় তাহলে আমি এইটাই বেশি খাওয়াই ওইটা একটু খরচ বেশি ওইটা একটু কম খাওয়াই যেমন শামুক খাওয়া তারপরে অল্প কিছু খাবার আর কি দেয় আর কি শামুক দিলে তো ওগুলো প্রয়োজন হয় তারপরে একটু খাবার দেয় বাড়তি যে আগে তে অবস্ত মানে চাই থাকে মুখের মিখে আর কি যে ওইটা খাবার দিব ওইটা দিলে আর কি বুঝন যায় যেমন হয় খাওয়া তৃপ্তি হইতেছে আর কি বোঝা যায় হাঁস পালন করে তো লাভবান হওয়া যায় এই এক হাজার হাঁস থেকে যদি কোনো ব্যক্তি শামুক খায় সেক্ষেত্রে কি পরিমাণ আয় করতে পারে হ্যাঁ এখানে যদি একটা লোক শামুক ক্রয় করে খাওয়ায় অবশ্যই তার লাভবান হওয়া এক আমি আমার তরফ থেকে যা বলে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হবে তো প্রিয় দর্শক আজকে পর্যন্ত দেখা পরবর্তী ভিডিওতে ততদিন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ